প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কয়েকটা গ্রুপে আমি দেখতেছি যে গত 48 ঘন্টার মধ্যে ঢাকা, চট্টগ্রাম সহ 35টা বাচ্চা নিখোঁজ, সতর্ক থাকুন। আসলে এটা কতটুকু সত্য বা মিথ্যা এটাও আসলে বুঝতে পারতেছি না, কারণ গুজবের শহরে আসলে সত্য কোনটা বা মিথ্যা কোনটা এটা বোঝা খুবই মুশকিল, ঠিক আছে? কিন্তু আমি অনেকগুলা গ্রুপে দেখলাম, যেমন এটা দেখতেছেন আপনার আলুর সন্ধানে ঝিনাইগাতি, এই একটা গ্রুপ। আর একটা হচ্ছে আপনার এটা হচ্ছে অভিশপ্ত ভয়ঙ্কর ভূতের গল্প কাহিনী, যেমন এটা হচ্ছে আপনার এই যে গুরুদয়াল সরকারি কলেজ পরিবার। এই গ্রুপগুলো থেকে আসলে এই পোস্টগুলো দেওয়া হচ্ছে যে, তো এই পোস্টগুলো দেখাতে আসলে কিছুটা আতঙ্কিত মনে হচ্ছে। এই জন্য আতঙ্কিত মনে হচ্ছে যে, কারণ যে গ্রুপগুলো আমি আপনাকে দেখাইলাম, যেমন এই যে গুরুদয়াল সরকারি কলেজ পরিবার, এই গ্রুপটা অনেক মানে একটা ভালো একটা গ্রুপ। এই গ্রুপটার মধ্যে অনেক সময় অনেক সচেতনমূলক পোস্ট করা হয়। তো এই থেকে আর একটু আতঙ্ক মনে হইতেছে যে আসলে মানে বিষয়টা হয়তো সত্যি হইতে পারে। কিন্তু যদি সত্যি হয়, এখন পর্যন্ত কোনো সোশ্যাল মিডিয়াতে কোনো নিউজ দেখলাম না, বা আসলে প্রশাসনিকভাবে এটা কি কোনো পদক্ষেপ নিতেছে কিনা এটাও জানি না, বা এটা আসলে জানার ওয়ে কি এটাও বুঝতেছি না। তবে যদি আসলে এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই গার্জিয়ান যারা আছে তাদের অবশ্যই সতর্ক হওয়া উচিত বা সতর্ক থাকা উচিত যে কখন আসলে কোন কোন কি হয় না হয় এটা বোঝা খুবই মুশকিল। তবে এই যে আমি একটা কথা বললাম যে আসলে গুজবের শহরে আসলে সত্যি কোনটা বা মিথ্যা কোনটা এটা বোঝা খুবই মুশকিল, কারণ আমরা গুজবে এত পরিমাণ গুজবে আসক্ত হয়ে গেছি, বা আমরা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে এত পরিমাণ গুজব ছড়াই যে ছড়ানোর কারণে আমরা আসলে সত্যি কোনটা এটা আসলে আমরা বুঝতে খুবই মানে আপনার ব্যবাচ্যাকা খেয়ে যায় যে আসলে এটা সত্যি বা এটা মিথ্যা। এই ধরনের গুজব কিন্তু অ্যাভেলেবেল সোশ্যাল মিডিয়াতে ঘটতেছে বা সোশ্যাল মিডিয়াতে এই ধরনের কাণ্ড হইতেছে। তো এই জন্য আসলে আমি কথাটা বললাম যে আসলে গুজব না সত্যি এটা আমি বুঝতে পারতেছি না। তবে যাই হোক, আমি সবশেষে একটা কথা বলতে চাই, গার্জিয়ান যারা আছেন তাদেরকে অবশ্যই আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং সতর্ক হয়ে চলবেন, কারণ এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে খুবই ভয়ঙ্কর, সত্যি বলতে আসলেই খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার যে 48 ঘন্টার মধ্যে যদি আপনার 35টা বাচ্চা নিখোঁজ হয়ে যায়, বা কেন আসলে এই বাচ্চাগুলো নিখোঁজ হইতেছে বা কি কারণে, বা যে কোনো সময় যে কোনো একটা বিষয় তো থাকে, যেমন একটা সময় আমরা শুনতাম বা ওইটাও এক ধরনের গুজব ছিল যে যে কোনো ধরনের ব্রিজ কালভার্ট তৈরি করতে হলে নাকি আপনার বাচ্চা মানুষের মাথা লাগে, বা এই জন্য নাকি মানুষ অনেক সময় গলা কাটা বের হইছে, এই ধরনের কথাবার্তা আগে শুনে থাকতাম বা শুনছি। তো এই জায়গায় এই বিষয়টা কেন মানে এইভাবে সোশ্যাল মিডিয়াতে প্রচার হচ্ছে বা এইভাবে প্রত্যেকটা গ্রুপের ভিতরে এই ধরনের পোস্ট দেওয়া হচ্ছে। আমি অনেকগুলা গ্রুপ দেখলাম, এর ভিতরে হয়তো আমি আপনাদের সামনে তিনটা স্ক্রিনশট শেয়ার করলাম যে এই গ্রুপগুলোতে এই ধরনের মানে আপনার বিষয় শেয়ার করা হচ্ছে। তো এই জন্য আর কি আপনাদের সামনে ভিডিওটা উপস্থাপন করা। তো যাই হোক, যদি আসলে কেউ জানা থাকেন যে আসলে মূলত বিষয়টা কি বা কেন এই ধরনের পোস্ট হচ্ছে বা এটার আসলে সত্যতা কতটুক, ঠিক আছে, অবশ্যই কমেন্টে জানাবেন। এবং জানতে পারলে হয়তো আমিও একটু স্বস্তি বোধ করব যে এই ধরনের আসলে এটা খুবই ভয়ঙ্কর বিষয়, বলতে গেলে খুবই মানে একটা ভয়ঙ্কর একটা ব্যাপার যে আপনার 48 ঘন্টার ভিতরে আপনার 35টা বাচ্চা নিখোঁজ, তার মানে কি, মানে খুবই ভয়ঙ্কর বিষয়টা। এই জন্য আসলে ভিডিওটা তৈরি করা। তো সত্য মিথ্যা আসলে আমি জানি না, তবে এই গ্রুপগুলোর পোস্টের উপরে ডিপেন্ড করে আমি এই ভিডিওটা তৈরি করলাম। যদি ভুল হয়ে থাকে বা গুজব হয়ে থাকে তাহলে অবশ্যই গুজব হিসেবে ধরবেন বা গুজব মনে করবেন, ঠিক আছে। আর যদি সত্যি হয়ে থাকে তাহলে অবশ্যই প্রত্যেকটা গার্জিয়ান সতর্ক থাকবেন এবং সতর্কতার সহিত আপনার সন্তানকে সেফটি রাখবেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।